সে সময় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্দলীয় সরকার প্রতিষ্ঠিত হলে সালাউদ্দিন কাদের সহ সবাই ন্যায় বিচার পাবে। জাকির জনের রিপোর্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ন্যায় বিচার পাননি দাবি করে সোহরাওয়ার্দী উদ্যানে বিক্ষোভ সমাবেশ করে ঢাকা মহানগর বিএনপি। এতে তার স্ত্রী ফারহাত কাদের চৌধুরী দাবি করেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর রায়ের পর চট্টগ্রামে ডাকা হরতাল স্বতঃস্ফূর্তভাবে পালিত হয়েছে।
আমাদের রায় ট্রাইব্যুনাল থেকে আমরা পাই নাই। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের রায় আমরা গতকাল পেয়েছি, যেটা আলমগীর ভাই গতকাল পড়ে শুনিয়েছেন। আমরা এর থেকে আর কোনো কিছু চাই না। এরপরে সালাউদ্দিন কাদের চৌধুরীকে যদি ফাঁসিও দিয়ে দেয়, আমাদের কোনো দুঃখ থাকবে না।
সে সময় তিনি আরও দাবি করেন, হরতাল পালনের মধ্য দিয়ে সবাই দেখিয়ে দিয়েছে তার স্বামী যুদ্ধাপরাধী নন।
বাংলাদেশ হওয়ার পরে কোনো ঘটনা সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশের বিপক্ষে করেছে, আপনারা একটু তুলে ধরতে পারবেন? ওনার যত বক্তব্য, যত সবকিছু বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার পক্ষে।
বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল বলেন, তার দল সবসময় মানবতা বিরোধী অপরাধীদের বিচার চায়। তিনি দাবি করেন, রায় আগে ফাঁস হওয়া হরতাল স্বতঃস্ফূর্তভাবে পালিত হয়েছে।
আমাদের রায় ট্রাইব্যুনাল থেকে আমরা পাই নাই। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের রায় আমরা গতকাল পেয়েছি, যেটা আলমগীর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ন্যায় বিচার পাননি দাবি করে সোহরাওয়ার্দী উদ্যানে বিক্ষোভ সমাবেশ করে ঢাকা মহানগর বিএনপি। এতে তার স্ত্রী ফারহাত কাদের চৌধুরী দাবি করেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর রায়ের পর চট্টগ্রামে ডাকা হরতাল পালনের মধ্য দিয়ে সবাই দেখিয়ে দিয়েছে তার স্বামী যুদ্ধাপরাধী নন।
বাংলাদেশ হওয়ার পরে কোনো ঘটনা সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশের বিপক্ষে করেছে, আপনারা একটু তুলে ধরতে পারবেন?
সে সময় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্দলীয় সরকার প্রতিষ্ঠিত হলে সালাউদ্দিন কাদের সহ সবাই ন্যায় বিচার পাবে। জাকির জনের রিপোর্ট।
ভাই গতকাল পড়ে শুনিয়েছেন। আমরা এর থেকে আর কোনো কিছু চাই না। এরপরে সালাউদ্দিন কাদের চৌধুরীকে যদি ফাঁসিও দিয়ে দেয়, আমাদের কোনো দুঃখ থাকবে না।
সে সময় তিনি আরও দাবি করেন,